দেওয়ার প্রয়োজন। তাই তিনি
He established what is called today as Bhairavi Yatana.
প্রতিষ্ঠিত করেন সেই জিনিস যাকে আজ ভৈরবী যাতনা বলা হয়। আপনি জানেন যাতনার অর্থ কি? যাতনা মানে চূড়ান্ত কষ্ট, এমন কিছু যা আপনার সাথে নরকে ঘটে। তিনি আপনার সাথে এটা এখানে ঘটাবেন। শেষ চল্লিশ সেকেন্ড একজনের জীবনের, যদি একজন হয় সচেতন রয়েছেন বা তিনি যদি একটি প্রাণ প্রতিষ্ঠিত স্থানে থাকেন, এটি নিশ্চিতভাবে সমস্ত মানুষের সঙ্গে ঘটবে, যে কারণেই তিনি মারা যান না কেন। সে তিনি বার্ধক্যের কারণে মারা যাচ্ছেন, বা রোগের কারণে, বা দুর্ঘটনায়, বা হত্যা, বা আত্মহত্যা। শেষ চল্লিশ সেকেন্ড অনেক জীবনকালের জমে থাকা কর্মফল চোখের সামনে দ্রুত গতিতে ভেসে উঠবে। আর সেই মুহূর্তে শুধু এই চল্লিশ সেকেন্ড যদি আপনি অজ্ঞতার জীবনযাপন করে থাকেন, যদি আপনি এক অচেতন জীবন কাটিয়ে থাকেন, বহু জীবনকালের অসচেতনতা, এই চল্লিশ সেকেন্ডে আপনি যদি একটু সচেতন থাকতে পারেন, উনি বলেছেন সমস্ত বহু জীবনের জমে থাকা কর্মফল আপনি ত্যাগ করতে পারবেন। আপনি এক চূড়ান্ত পর্বের মধ্যে দিয়ে যাবেন শুধু এই চল্লিশ সেকেন্ডই, এবং আপনি পরিচ্ছন্ন হয়ে যাবেন আর মিলিয়ে যাবেন। মূলত আধ্যাত্মিকতার মানে হল আপনার জীবনকে দ্রুত গতিতে এগিয়ে নেয়া। আপনি হয়তো আরও বেশি কষ্ট পাবেন, কারণ সবকিছু অনেক দ্রুত গতিতে ঘটছে। যা আপনি দশ বছর ধরে টানতে পারতেন তা ধরুন এক মাসে হচ্ছে। সুতরাং আপনি যে কষ্টের মধ্যে দিয়ে যান তার তীব্রতা অনেক বেশি হয়। পরম সুখ এবং আনন্দের মুহূর্তগুলি থাকতে পারে, তবে কষ্ট অনেক বেশি, কারণ জিনিসগুলি আপনার মধ্যে খুব দ্রুত ঘটছে। সুতরাং অন্তত